স্বরচিত কবিতা আমরা আশাবাদী। ও মেয়ে, তুই দেখিয়ে দিলি ঐক্যের এই মানে, তোর জীবনের দাম কতটা তা দেশ ও বিদেশও জানে। হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে লড়াইয়ে সবাই সামিল, রক্তচক্ষু কিংবা আদেশ করবে না কেউ তামিল। গলিপথ আর রাজপথেদের সীমানা গিয়েছে মিশে, অগুন্তি সব পদচিহ্নেরা ভয়কে দিয়েছে পিষে। রাতের দখল দিনের দখল, দখল নিয়েই ছাড়বে। আজকের এই আম জনতাই সকলের ঘুম কাড়বে। কে বা বাঁচাবে, কতটা বাঁচাবে, বাপেরও তো আছে বাপ। সবকিছু কি করবে লোপাট, নেই কি বিধির চাপ? ভাবছ কেউ তো ধরবে না আর, প্রমাণ নেই তো কোনো। হাসছ, খেলছ, দেখছ যে মজা, অপরাধী দিন গোনো। নারীর বোধন করবে তোমরা, নারীকে পেশনও করবে? ভেবো না ভেবো না, একদিন দেখো চোরেরাই চোর ধরবে। গাঁও গঞ্জ শহর আর দেশ গর্জে উঠেছে এবার, সময় এসেছে সব প্রশ্নের উত্তরগুলো দেবার। লড়াই চলুক, মেরুদণ্ড যে এখনো রয়েছে সোজা, দরকার আজ এই সত্যটা আরো একবার বোঝা। ও মেয়ে, তোর জীবন বাঁচাতে পারেনি সেদিন যারা, তোর বলিদান মিথ্যে হতে কখনো দেবে না তারা। আসবে সময় একদিন ঠিক মুখোশ যে যাবে খুলে, অত্যাচারীর পরিণাম দেখে উঠবে এ ধরা দুলে। পরের জন্মে আসিস ফিরে বিশুদ্ধ কোনো সমাজে, এ পৃথিবী ঠিক বদলে যাবেই প্রার্থনা আর নমাজে। পরের জন্মে আসিস ফিরে বিশুদ্ধ কোনো সমাজে, এ পৃথিবী ঠিক বদলে যাবেই প্রার্থনা আর নমাজে।
প্রার্থনা আর নমাজে।